স্ত্রীর অনুমতি ছাড়া তিনটি কাজ করলে ওই স্বামী জাহান্নামে চলে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমরা জানি যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। আল্লাহ তাআলার রাসূলের মাধ্যমে সেই হাদিস জানিয়ে দেওয়া হয়েছে। কারণ স্ত্রীর জান্নাত স্বামীর পায়ের নিচে, অথচ স্বামী জাহান্নামে চলে যাবে স্ত্রীর সঙ্গে কোন ধরনের আচরণ করলে। মনে রাখবেন, দুইটা মানুষের মধ্যে দুইটা মানুষের যে সম্পর্ক, তার মধ্যে দুজনেরই কিন্তু অধিকার রয়েছে। আল্লাহ তাআলা বলছে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, সে তোমার ড্রেস এবং তুমি তার ড্রেস। তার মানে একজন পুরুষ হচ্ছে তার স্ত্রীর ড্রেস এবং একজন স্ত্রী হচ্ছে তার হাজবেন্ডের ড্রেস। একজন একজন ছাড়া পরিপূর্ণ না, একজন একজন ছাড়া চলতে পারবে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ড্রেসের সাথে তুলনা করেছে। কারণ হচ্ছে ড্রেস ছাড়া যেমন একজন মানুষ পরিপূর্ণ হতে পারে না, একজন মানুষকে সামাজিক মানুষ মনে করে না, সুস্থ মস্তিষ্কের মনে করে না যদি তার গায়ের ভিতরে ড্রেস না থাকে। আর সুন্দর dress, beautiful dress can change your personality, এবং সুন্দর ড্রেস মানুষের ব্যক্তিত্বকে পরিবর্তন করে দেয়, এটাকে ডেভেলপ করে দেয়। এই জন্য ড্রেসের সাথে তুলনা করা হয়েছে। তা হাজবেন্ড ওয়াইফ দুজন দুজনের সঙ্গে অধিকার রয়েছে। সে অধিকার যদি নষ্ট করে, তিনটি অধিকার যদি নষ্ট করে ওয়াইফের, তাহলে সেই স্বামী জাহান্নামে চলে যাবে। এক নাম্বার হচ্ছে স্ত্রীর যে মোহরানার টাকা রয়েছে, এই মোহরানা, এই টাকা যদি হাজবেন্ড অনুমতি ছাড়া নেয়, অনুমতি ছাড়া নিয়ে এবং সেটা তার ইচ্ছা মতো ভাঙলো, ইচ্ছা মতো খরচ করলো, যেইখানে ইচ্ছা সেইখানে সে ব্যবহার করলো। মনে রাখবেন, স্ত্রীকে আপনি মোহরানার টাকা দিয়েছেন, এটা আতু হুন্না উজুরাহুন্না ফারিদা, আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, তাই আপনি দিয়েছেন। আপনি তার প্রতি দয়া করে দেন না, এটা অধিকার তার, এটা আল্লাহর পক্ষ থেকে বাজেট হয়েছে। এই টাকাটি আপনি মনে করবেন না আপনার টাকা, আপনি নিয়ে ইচ্ছা মতো সেটা খরচ করবেন, ইচ্ছা মতো আপনি ভাঙবেন, সেটা যা ইচ্ছা তাই করবেন, এটা আপনি করতে পারবেন না। এটা আপনার হাজবেন্ড আপনি হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি তার অনুমতি ছাড়া যদি এই টাকা নিয়ে ভাঙেন, আপনার ভাই বন্ধু আপনি শুনবেন আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। দুই নম্বরে যে কাজটি করলে স্ত্রীর অনুমতি ছাড়া তার গোপন যে বিষয়গুলি আছে, স্বামী স্ত্রীর গোপন যে বিষয়গুলি, এই বিষয়গুলি যদি কারো সঙ্গে শেয়ার করে, অনেক হাজবেন্ড আছে স্ত্রীর সঙ্গে যে বিষয়গুলি হয় এটা আরেকজনের সঙ্গে বলতে সে আনন্দ ফিল করে। বন্ধু জানিস তোর ভাবির সঙ্গে এটা হয়েছে, এটা করেছি। নেভার, এটা কখনো করবেন না। এটার প্রতি আল্লাহ তাআলার গজব আসবে। আপনার স্ত্রীর অনুমতি ছাড়া আপনি তার বিষয়গুলি করতে পারবেন না, শেয়ার করতে পারবেন না আরেকজনের সঙ্গে। তার সঙ্গে আপনি একাকিত্ব সময় কাটিয়েছেন, যা কিছু করছেন আপনি বলতে পারবেন না আরেকজনের কাছে। আপনি নিজে ছোট হবেন, তাকেও আপনি ছোট করবেন, আপনার গায়রাত নষ্ট হয়ে যাবে, আপনার পার্সোনালিটি নষ্ট হয়ে যাবে। আপনি শেয়ার করবেন না আরেকজনের কাছে। আপনি যদি সেই কাজটি করেন তাহলে আপনার স্ত্রীর পক্ষ থেকে সে হয়তো জানে না, কিন্তু আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে যে তুমি এই কাজটি করলে তুমি হাজবেন্ড হতে পারো, তোমার অনেক ক্ষমতা রয়েছে তার প্রতি, কিন্তু তুমি এই কাজ করার কারণে তুমি জাহান্নামে চলে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুরা, এই কাজ থেকে আমরা দূরে থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করুন আমাদেরকে। তিন নম্বরে যে বিষয়টি আমাদের রয়েছে সেটি হচ্ছে স্ত্রীর অনুমতি ছাড়া আপনি যদি স্ত্রীর প্রতি জুলুম করেন, স্ত্রীকে ক্ষতি করেন, আপনি তার প্রতি ষড়যন্ত্র করেন, তাকে মেরে ফেলানোর, নিঃশেষ করে ফেলানোর, তাকে আপনি সরিয়ে দেওয়ার, আপনি এমন ফাঁদ পেতেছেন সে যেন আপনার থেকে চলে যেতে বাধ্য হয়ে যায়, সে যেন আপনার এমন পরিমাণে জুলুম নির্যাতন আপনি করছেন, সে জানে না যে আপনি চাচ্ছেন যে আপনি তাকে বিদায় দিয়ে দিবেন। এই তার অনুমতি ছাড়া আপনি তাকে অনুমতি নিয়ে করেন, আপনি বলেন যে আমি তোমাকে রাখতে চাই না, আমি তোমাকে বিদায় দিয়ে দিতে চাই, তাহলে আপনি স্বাভাবিক ব্যাপার, আপনার তো অধিকার রয়েছে, আপনি তাকে ডিভোর্স দিয়ে দিতে পারেন। কিন্তু আপনি তার অনুমতি ছাড়া আপনি তার উপরে জুলুম নির্যাতন করছেন, কষ্ট দিচ্ছেন। এই যে একটা কথা আছে না যে স্বামী বেশ জোরে জোরে তাকে আহ কিল দিচ্ছে, তখন বলতেছে যে তুমি আমাকে এত জোরে কিল দাও কেন, এত জোরে ঘুষি মারো কেন? বলে যে কিলের ওয়েট ওয়েট ঘুষির ওয়েটে তুই বুঝতে পারিস না যে তোকে আমি রাখতে চাই না, তোকে আর আমি খাওয়াতে চাই না। নেভার, এটা আপনি কখনো করবেন না, তার প্রতি জুলুম নির্যাতন করবেন না। সে একজন মানুষ, আর তার ভরণ পোষণ দেওয়া আল্লাহ আপনার উপরে ফরজ করে দিয়েছে। অতএব এই তিনটি কাজ যদি কোনো ভাই, কোনো বন্ধু, কোনো পুরুষ ভাইয়ের আপনার করেন, আপনি জাহান্নামে চলে যাবেন। আপনার যদি অনেক অধিকার তার উপরে রয়েছে, আসুন এটা থেকে ফিরে এসে আল্লাহ তাআলা আমাদেরকে পাক্কা ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আমিন।